আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী সংক্রান্ত 19 নং সৃজনশীল প্রশ্নের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমার ধারাবাহিক ক্লাসে এই 19 নং সৃজনশীল প্রশ্নে আমি চেষ্টা করেছি পূর্বে যে সমন্বয়গুলি ছিল আজকের এই অঙ্কে সেই সমন্বয়গুলি আমি ব্যবহার করি নাই, নতুন নতুন 4 থেকে 5টা সমন্বয় আমি ব্যবহার করেছি। তো যাই নতুন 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 কী আছে সমাধানের চেষ্টা করি। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এই যে প্রথমে আমি এখানে প্রশ্নটা উপস্থাপন করলাম, এই যে রেওয়া মিল, সমন্বয় এবং প্রশ্ন। এইখানে সমন্বয় আমি 4টি ব্যবহার করেছি, এইখানে একটা সমন্বয় আছে। ভাড়ার পাশে লেখা আছে 3 ভাগে 2 ভাগ, তার মানে কি এক ভাগ বকে আছে, তাহলে এটা কিন্তু একটা সমন্বয়। আর এইখানে 4টা সমন্বয়, তাহলে মোট 5টা সমন্বয় শিখব। এখানে বলেছে সমাপনী মজুত পণ্য এত টাকা, বাজার মূল্য এত টাকা। আবার এখানে ক্রয় হিসাবভুক্ত হয়নি, অলিখিত ফেরত এত টাকা, আসবাবপত্রের অফিস সরঞ্জামের উপর অবচয় ধরতে হবে। এই হচ্ছে আমাদের সমন্বয়, আর তার সাথে এই সমন্বয়, এইগুলি আমরা সমাধান করব। ক নাম্বারে বলেছে বকেয়া ভাড়ার পরিমাণ নির্ণয় করো। বকেয়া ভাড়া এখানে কিভাবে নির্ণয় করব, তাই না? এখানে ভাড়া দেওয়া আছে 4000 টাকা, আর এখানে লেখা আছে 3 ভাগে 2 ভাগ। তো বকেয়া কত আছে? এক ভাগ বকেয়া, সেই এক ভাগ বের করবো কিভাবে? যাই ক নাম্বারের সমাধান আমরা এইভাবে করব। এই যে এইভাবে ছক অঙ্কন করলে ভালো হয়। প্রথমে ভাড়াটা আমরা লিখে নিই। ভাড়া এখানে প্রশ্ন যা দেওয়া আছে তাই লিখলাম, লিখে একটা দাগ দিয়ে দিলাম, ওই ভাড়া আলাদা করে লিখে রাখলাম যাতে হিসেব করতে সুবিধা হয় আমাদের। এটা লেখা বাধ্যতামূলক ছিল না, তো লিখে রাখলাম বোঝার জন্য। এইবার লিখবো বকেয়া ভাড়া। এখন বকেয়া ভাড়া সম্পর্কে ভালো করে একটি বিষয় লক্ষ্য করি, সেটি হচ্ছে 3 ভাগে 2 ভাগ 4000, এক ভাগ বাকি আছে। এখন সেই এক ভাগ আমরা এই 4000কে 3 দিয়ে ভাগ করবো না 2 দিয়ে ভাগ করবো, তাই না? একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে 3 ভাগে 2 ভাগ 4000 মানে কি, এটা কিন্তু 2 ভাগ, 2 ভাগ। তাহলে 2 ভাগ যদি 4000 হয়, এক ভাগ কত? এটাকে 2 দিয়ে ভাগ হবে। তাহলে আমরা লিখবো বকেয়া ভাড়া এই যে 4000 ভাগ 2 গুণ 1, তাহলে 4000কে 2 দিয়ে ভাগ করে 1 দিয়ে গুণ করলে 2000 টাকা হবে। এই 2000 টাকা বকেয়া। আরেকবার বলছি, লক্ষ্য করি, এই ধরনের যদি সমন্বয় থাকে তাহলে এই উপরেরটা দিয়ে ভাগ হবে আর দুইটার পার্থক্য দিয়ে গুণ হবে। যেমন উপরেরটা এখানে 2 উপরে, তা উপরে 2 দিয়ে ভাগ হবে, আর এই দুইটার বিয়োগফল হচ্ছে 1, 1 দিয়ে গুণ হবে। এখন এইখানে 3 ভাগে 2 ভাগ আছে, থাকতে তো পারতো 5 ভাগে 2 ভাগ, তখন কি করতাম? তখন সব সময় এই উপরে যেটি দেয়া আছে সেটা দিয়ে ভাগ করব আর দুইটার পার্থক্য দিয়ে গুণ করব। সেই জন্য 2 দিয়ে ভাগ 1 দিয়ে গুণ করে 2000 টাকা বকেয়া আছে। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর।
এবার খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে হবে, এখানে ডাবল দাগ দিয়ে দিব, সমস্যা নেই। নিট মুনাফা নির্ণয়ের জন্য আমরা বিশদ আয় বিবরণী প্রস্তুত করব। তো নিট মুনাফা নির্ণয় করতে হলে তো মোট মুনাফা লাগবে, তাই না? তো মোট মুনাফা তো এই অঙ্কের মধ্যে নাই, তাহলে কি হবে? মোট মুনাফা বের করতে হবে, তারপরে নিট মুনাফা নির্ণয় করব। তো মোট মুনাফা বের করে নিই। মোট মুনাফা নির্ণয় করতে হলে প্রথমে বিক্রয় লিখব। বিক্রয়, এই যে পণ্য ক্রয় ও বিক্রয়, বিক্রয় আছে 69,000 টাকা, ওটা মাঝের ঘরে লিখব। বিক্রয়ের সাথে ফেরত থাকলে বাদ দিব, অলিখিত বিক্রয় থাকলে যোগ করবো, তাই না? তো অঙ্কের এই রেওয়ামিলের মধ্যে কোনো বিক্রয় সংক্রান্ত কোনো তথ্য নাই। এখানে আন্তঃপরিবহন আছে, আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন, আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত, বাট আন্তঃপরিবহন মানে কিন্তু ক্রয় পরিবহন, বিষয়টি খেয়াল রাখবো। আচ্ছা, এইখানে একটা আছে, এই যে 3 নম্বর সমন্বয় বলেছে অলিখিত বিক্রয় ফেরত 2000 টাকা। তো বিক্রয় ফেরতের ফলে বিক্রয় কমে, সেজন্য এখানে লিখব বাদ ফেরত এই 2000 টাকা বিয়োগ করে এখানে লিখব। অর্থাৎ বিক্রয় লিখলাম এই 69,000 টাকা, সেখান থেকে এই ফেরত বিয়োগ করলাম, বিক্রয় ফেরত। এটার নাম হবে নিট বিক্রয়, এই টাকাটার নাম হচ্ছে নিট বিক্রয়। এখন নিট বিক্রয় থেকে আমরা বিয়োগ করব বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয়ও কিন্তু দেয়া নাই, বের করতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হলে আমাদের এইখানে প্রারম্ভিক মজুত পণ্য ক্রয়, পরিবহন এগুলো লিখতে হবে, সেখান থেকে আবার সমাপনী মজুত পণ্য বিয়োগ হবে, তাই না? তো লিখি, প্রারম্ভিক মজুত পণ্য 13,000 টাকা, আমরা এই মাঝের ঘরে লিখব, কারণ প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কোনো সমন্বয় নাই, সেজন্য মাঝের ঘরে লিখলাম। এইবার ক্রয় লিখব, ক্রয় সম্পর্কে সমন্বয় আছে, এই যে 2 নং সমন্বয় বলা আছে পণ্য ক্রয় 5,000 টাকা হিসাবভুক্ত হয়নি, ওই পণ্য ক্রয় 5,000 টাকা এখানে আমাদের যোগ করতে হবে, সেজন্য ক্রয়ের এই 35,000 টাকা এইখানে লিখব, এটির সাথে লিখব যোগ অলিখিত ক্রয় এই 5,000 টাকা যোগ করে এখানে লিখব 40,000 টাকা। আচ্ছা, আর কি আছে? এই যে আন্তঃপরিবহন আছে, আন্তঃপরিবহনটা কিন্তু ক্রয় পরিবহন, প্রত্যক্ষ খরচ হিসেবে এইখানে বসবে। আন্তঃপরিবহন এই 800 টাকা। এইবার আমরা এখানে একটা দাগ দিব, এগুলো যোগ করে এখানে লিখব। কেন এখানে লিখব? এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ হবে। এখন সমাপনী মজুত পণ্য, এই যে 1 নং সমন্বয়ে বলা আছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 10,000 টাকা এবং বাজার মূল্য 12,000 টাকা। তো দুই রকমের টাকা, তাই না? টাকা যদি এরকম দুইটা থাকে তাহলে ওই দুইটা টাকার মধ্যে যেটা কম সেটা লিখতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন কমটা লিখবো, তাই না? কারণ হিসাব বিজ্ঞানে রক্ষণশীল ধারণা বলে একটি ধারণা আছে, হিসাব বিজ্ঞানীদের ধারণা ও প্রথা আছে। GAAP GAAP, general accepted accounting principle কর্তৃক কিছু সার্বজনীন নীতিমালা আছে। তার মধ্যে একটা নীতিমালা হচ্ছে যে রক্ষণশীলতার নীতি। তো রক্ষণশীলতার নীতি অনুযায়ী ছোটটি ধরতে হয়। আমরা যখন সম্পদ হিসাব করব তখন দুই রকম যদি টাকা হয় তাহলে কমটা ধরতে হবে। তাই এই 10,000 টাকা এখানে লিখব। বাদ সমাপনী মজুত পণ্য এই 10,000 টাকা, এটা থেকে এটা বিয়োগ করে আমরা শেষের ঘরে লিখব। এইটার নাম হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। এই যে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে চেয়েছিলাম, এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এবার নিচে দাগ দিব, দাগ দিয়ে এইটার সাথে যেহেতু বাদ লিখেছিলাম, বাদ, সেজন্য এটা থেকে এটা বিয়োগ হবে, বিয়োগ করে এখানে লিখব। এটার নাম হচ্ছে মোট মুনাফা। এবং মোট মুনাফা নিচে আমরা ডাবল দাগ দিব না, কারণ আমাদের নিট মুনাফা পর্যন্ত নির্ণয় করতে হবে, সেজন্য এর নিচে আরও আমাদের কিছু অংশ আছে, তাই মোট মুনাফার নিচে সেটা আমরা করব। প্রথমে এই মোট মুনাফা হতে এখন পরিচালন ব্যয় বিয়োগ করব, তারপর পরিচালন মুনাফা পাবো, সেখান থেকে আবার অন্যান্য আয় যদি থাকে তাহলে যোগ করব। এই যে আছে তো কমিশন প্রাপ্তি আছে, যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইখানে আমরা করব বাকিটুকু। প্রথমে মোট মুনাফাটা নিয়ে আসলাম, ওই যে 23,200 টাকা মোট মুনাফা হয়েছে কিছুক্ষণ আগে বের করলাম, ওটা নিয়ে আসলাম। এখান থেকে লিখব বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মধ্যে কি কি আছে? এই যে ভাড়া আছে, অফিস খরচ আছে, এই দুটো আছে, আর মনিহারি খরচ আছে, তাই না? অফিস সরঞ্জামের অবচয় আছে। তো লিখি, আস্তে আস্তে লিখি। প্রথমে ভাড়া খরচ লিখব, এই 4,000 টাকা প্রথম ঘরে লিখব, কারণ ভাড়ার পাশে এইটা লেখা মানে সমন্বয় আছে। কি সমন্বয় আছে? ভাড়া 4,000 টাকা হচ্ছে 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ যদি 4,000 টাকা হয় তো এক ভাগ বাকি আছে, সেই এক ভাগ ক নম্বরে আমরা বের করেছিলাম 2,000 টাকা হয়েছিল। এই 4,000কে 2 দিয়ে ভাগ, অর্থাৎ ভাড়া খরচ এটার সাথে যোগ বকেয়া, এটাকে 2 দিয়ে ভাগ করে 2,000 টাকা যোগ করে 6,000 টাকা এখানে লিখবো, মোট ভাড়া 6,000 টাকা। আচ্ছা, এরপরে অফিস খরচ লিখবো। এই যে অফিস খরচ 5,000 টাকা, অফিস খরচ সম্পর্কে কোনো সমন্বয় নাই, তাই মাঝের ঘরে লিখব। এরপরে মনিহারি খরচ আছে, তো মনিহারি খরচ লিখবো। মনিহারি খরচের সাথে কোনো সমন্বয় নাই, তাই মনিহারি খরচটা মাঝের ঘরে লিখব। আচ্ছা, এরপরে এই যে অফিস সরঞ্জামের অপচয় আছে 7.5%, তো অফিস সরঞ্জাম এখানে আছে 30,000 টাকা, 30,000 টাকা 7.5% হিসাব করলে যেটা হয় সেটা লিখবো অপচয় খরচ বলে, এই 2,250 টাকা হবে। এইগুলি হচ্ছে পরিচালন ব্যয়, এগুলি সব যোগ করে এখানে লিখব।
এবার নিচে একটা দাগ দিব, এইটা যোগ করে বাদ দিব, সরি এটা থেকে এটা বিয়োগ হবে। এই যে বাদ পরিচালন ব্যয় মানে কি, এইগুলো, এটা হচ্ছে পরিচালন ব্যয়ের সমষ্টি। তো এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো, এইটার নাম হবে পরিচালন মুনাফা। আমাদের পূর্বের অঙ্কে কিন্তু এটার নাম নিট মুনাফা লিখেছিলাম, তাই না? কিন্তু এইখানে এর সাথে আর একটা আইটেম আছে যে কমিশন প্রাপ্তি যোগ হবে, যেটি অপরিচালন আয় বা অন্যান্য আয় নামে খ্যাত, সেজন্য এটার নাম হবে পরিচালন মুনাফা, কারণ এরপরে আরও অঙ্ক আছে, সেজন্য আরও আইটেম আছে। যোগ অন্যান্য আয় বা অপরিচালন আয় বলে আমরা এই কমিশন প্রাপ্তি বলে শেষের ঘরে টাকা লিখব, যেহেতু এটা শেষের ঘরে লিখতে হবে, কোনো সমন্বয় নাই। এবার এই ৭,৯৫০ সাথে ২,০০০ যোগ করে ৯,৯৫০, এটা নিচে ডাবল দাগ দিয়ে এইটার নাম লিখব নিট মুনাফা। অর্থাৎ আমাদের এই পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় বা অপরিচালন আয় যাই বলি না কেন সেটা যোগ হবে। অপরিচালন আয়ের মধ্যে আছে কমিশন প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি, তারপরে বিনিয়োগের সুদ প্রাপ্তি, এগুলো হচ্ছে অপরিচালনা আয়ের মধ্যে পড়ে। এই হচ্ছে আমাদের আয় বিবরণীর মাধ্যমে নিট মুনাফা নির্ণয়। এখন আমরা কি করব, এই গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণী দুইটা দিক, একটা সম্পদ দিক, একটা দায় দিক, তাই না? তো আমরা সমাধান করার চেষ্টা করি। এই যে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম, এভাবে তিনটা টাকার কলাম অঙ্কন করব। প্রশ্নটা এখানে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা এটা সমাধান করব। তো আর্থিক অবস্থার বিবরণীর প্রথমে স্থায়ী সম্পদ লিখব। স্থায়ী সম্পদ অফিস সরঞ্জাম আছে এই অঙ্কে, অফিস সরঞ্জাম মাঝের ঘরে লিখবো, এখান থেকে অবচয় বাদ দিব, বাদ পুঞ্জীভূত অবচয় নামে বিয়োগ করব। এই যে অফিস সরঞ্জামের 7.5% অবচয় হয়েছিল 2250 টাকা, এটার উপরে 7.5%, 7.5% হিসেব করে 2250 টাকা হয়েছিল, ওটা বিয়োগ করব। বিয়োগ করে এই শেষের ঘরে লিখব। স্থায়ী সম্পদ একটাই ছিল আর নাই। এরপরে আমরা লিখব চলতি সম্পদ। এই অঙ্কে বিনিয়োগ নাই, থাকলে মাঝে লিখতাম বিনিয়োগ। স্থায়ী সম্পদ আর চলতি সম্পদের মাঝখানে বিনিয়োগ লিখতে হয়, কিন্তু বিনিয়োগ এই অঙ্কে নাই, তাই এখানে চলতি সম্পদ লিখলাম। চলতি সম্পদের মধ্যে আছে যে ব্যাংক জমা আছে 21,200 টাকা, ব্যাংক জমা 21,200 টাকা মাঝের ঘরে লিখব। তারপরে এই যে প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাবের সাথে আবার সমন্বয় আছে, এই অলিখিত ফেরত, ফেরতটা বাদ যাবে, কারণ বিক্রয় ফেরত আসলে দেনাদার কমে, প্রাপ্য হিসাব কমে, সেজন্য লিখবো প্রাপ্য হিসাব প্রথম ঘরে। এই যে প্রাপ্য হিসাব 30,000 টাকা প্রথম ঘরে লিখলাম। এখান থেকে এই অলিখিত ফেরত বাদ যাবে, বাদ ফেরত এই 2,000 টাকা। এখন একটা বিষয় বলি, এই ফেরতটা যদি রেওয়া মিলে থাকতো তাহলে কিন্তু দেনাদার থেকে বাদ যেত না, কিন্তু সমন্বয়ের আইটেম দুইবার ব্যবহার হয় আমরা জানি, একবার বিক্রয় থেকে বিয়োগ করেছি, আরেকবার এখান থেকে বিয়োগ করব, বিয়োগ করে এখানে লিখবো 28,000 টাকা।
চলতি সম্পদের মধ্যে আর কি আছে? আর আছে এই যে সমাপনী মজুত পণ্য আছে। সমাপনী মজুত পণ্য এই দুইটা টাকার মধ্যে এখানেও কিন্তু ছোটটা হিসাব করব। ছোটটা কেন ধরতে হবে ব্যাখ্যা আমি কিছুক্ষণ আগে বলেছি। সমাপনী মজুত পণ্য এই 12,000 আর 10,000-এর মধ্যে যেটা কম সেটা ধরবো। রক্ষণশীল ধারণা অনুযায়ী কমটি ধরতে হয়, রক্ষণশীল ধারণার ব্যাখ্যা কিছুক্ষণ আগে দিয়েছি। এবার এই তিনটা যোগ করে এখানে লিখব 59,200 টাকা। এইটার সাথে উপরেটা যোগ করে নিচে লিখব, এইটা আর এইটা যোগ করে নিচে লিখব। এটার নাম হবে মোট সম্পদ। মোট সম্পদ। আচ্ছা, মোট সম্পদ হলো। এখন আমরা কি করব? দায় ও মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হবে, তাই না? যেহেতু আর্থিক অবস্থার বিবরণী বলেছে সেজন্য সম্পদ, দায়, সম্পদ এক সাইড আর এক সাইড হচ্ছে দায় ও মালিকানা। এখন দায় ও মালিকানা সত্ত্বের অংশ কম আইটেম অবশ্যই একটা দুইটা আছে, তো আমরা যাই সমাধানের চেষ্টা করি। এখানে এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। বাকি অংশটুকু আমি অবশ্য দুই জায়গায় দেখাচ্ছি, তোমরা এক ছকেই করবে, সমস্যা নেই। মালিকানা সত্ত্ব লিখবো প্রথমে। মালিকানা সত্ত্বের মধ্যে মূলধন আছে 70,000 টাকা। তো মূলধন আমরা এই মাঝের ঘরে লিখব। মূলধনের সাথে নিট লাভ, আমরা মূলধনের সাথে নিট লাভ যোগ করব। তো নিট লাভ খ নাম্বারে যেটি পেয়েছিলাম সেটা যোগ করব, যেহেতু প্রশ্নে দেয়া নেই। খ নাম্বারে পেয়েছিলাম সম্ভবত 9,950 টাকা পেয়েছিলাম। এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব। এখানে যদি উত্তোলন থাকতো তাহলে এই যোগ করে এখানে লিখলাম, উত্তোলন বিয়োগ করতাম যদি থাকতো, বাট উত্তোলন নাই তাই শেষের ঘরে লিখলাম। এবার কি করব? চলতি দায় লিখব। তো চলতি দায় এখানে আছে এই যে বকেয়া ভাড়া আছে, আর এই যে বাকিতে পণ্য ক্রয় আছে, দুইটা আছে। তো আমরা লিখি প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব বলে এই 5,000 টাকা লিখবো। প্রদেয় হিসাব এখানে কিন্তু কোথাও নাই, বাট এই যে 2 নং সমন্বয় বলেছে বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয়ের ফলে প্রদেয় হিসাব বৃদ্ধি পায়। বাকিতে পণ্য ক্রয়ের দুইটা পক্ষ, একবার ক্রয়ের সাথে যোগ করেছি, আরেকবার প্রদেয় হিসাব নামে দায় পাশে লিখব। আর যদি প্রদেয় হিসাব থাকতো তার সাথে যোগ করতাম, তো নাই, সেজন্য বাকিতে পণ্য ক্রয়টা আলাদা লিখলাম প্রদেয় হিসাব নামে। এইবার এর নিচে বকেয়া ভাড়া লিখবো। বকেয়া ভাড়া আমরা বের করেছিলাম 2,000 টাকা হয়েছিল, ক নাম্বারে বের করেছিলাম সেটা লিখব। এই দুটো যোগ করে শেষে লিখব, এইটা আর এইটা যোগ করে নিচে লিখব। এই যে 86,950 টাকা, 86,950 টাকা সম্পদ পাশ হয়েছিল এবং দায় পাশে হলো 86,950 টাকা, দুই দিক মিলে গেছে, তাই না? এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।